নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী কানায়ের সাথে এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি উত্তরকন্যার ঠিক সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, আজ উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে বিজেপি যুব মোর্চা এবং সেই অভিযানে কিন্তু উপস্থিত থাকবেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। শুভেন্দু অধিকারীর থেকে শুরু করে একাধিক রাজ্য নেতৃত্ব কিন্তু এই উত্তরকন্যা অভিযানের মিছিলে অংশগ্রহণ করবে। জানিয়ে রাখা প্রয়োজন, শিলিগুড়ি তিনবাতি মোড়, আমরা সকলেই জানি উত্তরকন্যা অভিযানের সময় তিনবাতি মোড়ে বিশাল ব্যারিকেড পড়ে, তবে এবছর কিন্তু তিনবাতি মোড়ে পুলিশের পক্ষ থেকে কোনো রকম ব্যারিকেড রাখা হয়নি। তার কারণ শিলিগুড়ি তিনবাতি মোড় থেকেই বিজেপির একটি মিছিল কিন্তু রওনা হবে এবং আমার পেছনে যে রাস্তাটি আমরা দেখানোর চেষ্টা করব সেই রাস্তা ধরেই কিন্তু সেই মিছিলটি এগিয়ে যাবে ফুলবাড়ি চুনাভাটি যে মাঠ রয়েছে সেই মাঠের উদ্দেশ্যে এবং সেখানেই কিন্তু শুভেন্দু অধিকারী সভা করবেন। এবং কোনো কারণে এই রাস্তা ধরেই যেহেতু মিছিলটি আসবে, মিছিলটি কোনো কারণে মিছিল থেকে বিজেপির কর্মী সমর্থকেরা যাতে উত্তরকন্যার দিকে রওনা না হয় সেই জন্য কিন্তু বিশাল ব্যারিকেড এই মুহূর্তে উত্তরকন্যায় করা রয়েছে। গোটা উত্তরকন্যাকে কিন্তু পুলিশের ঘেরাটোপে ঢেকে ফেলা হয়েছে, জল কামান থেকে শুরু করে বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে উত্তরকন্যার ঠিক সামনে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি উত্তরকন্যার সামনে থেকে। এবং এই মুহূর্তে উচ্চপদস্থ এই মুহূর্তে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা উপস্থিত রয়েছেন, সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছেন। বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে উত্তরকন্যার সামনে জলকামান থেকে শুরু করে সমস্ত কিছু এবার একেবারে ঠিক উত্তরকন্যার সামনে কিন্তু মোতায়েন করা রয়েছে। যেহেতু তিনবাতি মোড় থেকে বিজেপি যুব মোর্চার সেই মিছিলটি এগিয়ে চলবে ফুলবাড়ি চুনাভাটি মোড়ের উদ্দেশ্যে, সেই জন্য কিন্তু ঠিক উত্তরকন্যার সামনে ঠিক উত্তরকন্যার সামনে এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী থেকে শুরু করে লাঠিধারী পুলিশ, র্যাব, টিয়ার গ্যাস, জল কামান সমস্ত কিছু নিয়ে কিন্তু মোতায়েন রয়েছে পুলিশ কর্মীরা। বিশাল ব্যারিকেড কিন্তু এই মুহূর্তে করা হয়েছে শিলিগুড়ি উত্তরকন্যার সামনে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি উত্তরকন্যার সামনে থেকে। শিলিগুড়ি উত্তরকন্যার সামনে এই মুহূর্তে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। আমরা ব্যারিকেডগুলো একবার দেখানোর চেষ্টা করব। বিশাল ব্যারিকেড কিন্তু এই মুহূর্তে করা হয়েছে উত্তরকন্যার সামনে, যাতে কোনো রকমভাবে আমরা জানি যে আজ বিজেপি যুব মোর্চার যে মিছিল, তিনবাতি মোড় থেকে একটি মিছিল চুনাভাটি, ফুলবাড়ি চুনাভাটি মোড়ে একটি সভা মঞ্চ কিন্তু করা হয়েছে চুনাভাটি মাঠে, সেখানে জয়েন করবে এবং সেখানেই শুভেন্দু অধিকারী কিন্তু বক্তব্য রাখবেন। সেই মিছিল কিন্তু এই যে মেন রোড রয়েছে সেই মেন রোড ধরেই যাবে, যাতে কোনো কারণে মিছিল থেকে কোনো মানুষ এই যে উত্তরকন্যা রয়েছে সরাসরি উত্তরকন্যার দিকে চলে না আসে, সেই জন্য কিন্তু উত্তরকন্যা মোড়ে রয়েছে বিশাল ব্যারিকেড। আরও ব্যারিকেড কিন্তু এখনো করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা উপস্থিত রয়েছে। গোটা উত্তরকন্যাকে কিন্তু ঢেকে ফেলা হয়েছে, পুলিশি ঘেরাটোপে রয়েছে এই মুহূর্তে উত্তরকন্যা। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন আমরা দেখানোর চেষ্টা করব। মহিলা পুলিশ বাহিনী থেকে শুরু করে লাঠিধারী পুলিশ বাহিনী, টিয়ার গ্যাস থেকে শুরু করে র্যাব, সমস্ত কিছু কিন্তু এই মুহূর্তে মোতায়েন রয়েছে শিলিগুড়ি উত্তরকন্যার সামনে। এবং জলকামান থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু মোতায়েন রয়েছে এই মুহূর্তে শিলিগুড়ি উত্তরকন্যার সামনে। এবং জানিয়ে রাখা প্রয়োজন, আর কিছুক্ষণের মধ্যেই শুভেন্দু অধিকারী এসে পৌঁছাচ্ছেন ফুলবাড়ি চুনাভাটি যে মাঠ রয়েছে সেই মাঠে, এবং তারপর সেখানে বক্তব্য রাখবেন এবং তারপরেই কিন্তু উত্তরকন্যা অভিযান। তার আগে কোনো রকমভাবে যেন যারা মিছিল থেকে চুনাভাটি মোড়ের দিকে যাবে তারা যেন উত্তরকন্যার দিকে চলে না আসে, সেই জন্যই কিন্তু বিশাল এই ঘেরাটোপ তৈরি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। এবং জানিয়ে রাখা প্রয়োজন, আর কিছুক্ষণের সেই মিছিল কিন্তু শুরু হতে চলেছে, অর্থাৎ উত্তরকন্যা চলো যে অভিযান, সেই অভিযান কিন্তু শুরু হতে চলেছে। আমরা কিছুক্ষণের মধ্যে সেই যে চুনাভাটি মাঠ যেখানে আজকের এই সভা হতে চলেছে সেখানকার কি পরিস্থিতি রয়েছে সমস্ত কিছু লাইভ আপডেট, এবং তার পাশাপাশি আজ উত্তরকন্যা অভিযানের সময় কি পরিস্থিতি হয় সেই লাইভ আপডেটও কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। সেই জন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।